কিভাবে বুঝবো আমি যে স্বপ্নটা দেখেছি এই স্বপ্নটা সত্য কিনা সত্য স্বপ্নের আলামত অথবা কিভাবে বুঝবো যে আমার স্বপ্নটা অর্থবহ কিনা মুমিনের জীবনে বা বিশ্বাসীর তাৎপর্যপূর্ণ মুমিন জীবনে এটা একটা ভালো স্বপ্ন হতে পারে আল্লাহ তালার পক্ষ থেকে কোনো ধরনের সুসংবাদ কিংবা দিক নির্দেশনা কিংবা হতে পারে বান্দার প্রতি সতর্কবাণী এক চোখা বস্তুবাদীরা বলে থাকে আমরা যখন ঘুমাই তখন মস্তিষ্ক আমাদের স্মৃতিগুলো নিয়ে নাড়াচাড়া করে আমাদের স্মৃতিগুলোকে পুনর্বিন্যাস করে আর সেটাই আমাদের কাছে স্বপ্ন হিসেবে ধরা দেয় অর্থাৎ তারা বলতে চায় যে স্বপ্ন হচ্ছে ঘুমের ঘরে আমাদের দৈনন্দিন জীবনে ঘটে যাওয়া আমাদের চিন্তা বা ভাবনার প্রতিচ্ছবি কিন্তু ইসলামের দৃষ্টিতে স্বপ্ন শুধু আমাদের চিন্তা ভাবনার প্রতিচ্ছবি নয় এটা হতে পারে আল্লাহ আল্লাহতালার পক্ষ থেকে সুসংবাদ হতে পারে টাইডিংস কিংবা সতর্ক বাণী পাশাপাশি আমরা জানি যে ইব্রাহিম আলহ ইসালাম উনি স্বপ্নে দেখেছিলেন যে উনি ওনার কলিজার টুকরো সন্তান ইসমাইল আলহি ইসালামকে জবাই করছেন যেটা সুরাত সফাতের একশো দুই নম্বর আয়াতে আল্লাহ তালা আমাদেরকে বলছেন ইব্রাহিম ইসলাম বলেছিলেন ইয়া বুনাইয়া ইন্নি আরফিল মানামি আন্নি আদবাহুক ফাংদুর মা দা অর্থাৎ হ্যাঁ আমার সন্তান ইসমাইল আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে জবাই করছি তোমার অভিনয় তোমার অভিনয় কি সেদিন ইসমাইল আলহি ইসালাম বলেছিলেন

তাহলে একটা স্বপ্নের উপর ভিত্তি করে সাইদিন ইব্রাহিম আলিহাসাল্লাম ওনার সন্তানকে জবাই করার জন্য উদ্যত হতেন না তার মানে বোঝা গেল নবীদের স্বপ্ন হচ্ছে এটা মিন ওয়াহিল্লাহ এটা আল্লাহ তালার পক্ষ থেকে নবীদের প্রতি ওয়াহি পাশাপাশি আল্লাহ রসুলসাল আলিহাসাল্লাম যখন মক্কার কাফিরদের দ্বারা অত্যাচারিত হয়ে মদিনায় হিজরত করেছিলেন মদিনায় যাওয়ার প্রায় ছয় বছর পরে ষষ্ঠ হিজরিতে তিনি স্বপ্ন দেখলেন যে তিনি আবার মক্কায় ফিরে গিয়েছেন সেখানে তিনি মাসিদুল হারামে প্রবেশ করেছেন এবং বাইতুল্লাহ শরীফ তিনি তাওয়াফ করছেন তো এই স্বপ্ন দেখার পরে আল্লাহ রাসুল্লাহ ইসলাম সাহাবাদেরকে নিয়ে ওমরা করার জন্য মক্কায় রওনা হলেন এটাই প্রমাণ করে যে স্বপ্ন যদি নবীদের জন্য স্বপ্ন হতো তাহলে এই ঝুঁকি এই রিস্ক আল্লাহ রাসুল্লাহ ইসলাম নিতেন না কিন্তু এই ঝুঁকি নিয়েও তিনি আহ ওমরা করতে গিয়েছিলেন যদিও সে বছর তিনি ওমরা করতে পারেননি ওনাকে ফিরে আসতে হয়েছিল তৎপরবর্তী বছর অর্থাৎ সপ্তম হিজড়িতে তিনি এই ওমরাটি সম্পাদন করেছিলেন তো এই আয়াত এবং বোঝা যায় স্বপ্ন শুধু নবীদের জন্য স্বপ্ন নয় অর্থাৎ আল্লাহ তালা আপনার স্বপ্নকে হে নবী অবশ্যই সত্যায়ন করবেন এবং অচিরে ইনশা আপনি মসজিদুল হারামে আমরা করার জন্য প্রবেশ করবেন তাহলে প্রথমে আমরা জানলাম যে নবীদের কাছে অহির সূচনা বিশেষ করে রাসুল্লাহ কাছে অহির সূচনা হয়েছিল স্বপ্নের মধ্য দিয়ে এরপর আমরা জানলাম নবীদের স্বপ্ন নিছক স্বপ্ন নয় এটা অহির অন্তর্ভুক্ত এ পর্যায়ে আমরা জানবো যে বিশ্বাসীদের জন্য যারা মুমিন তাদের জন্য স্বপ্নের গুরুত্ব কতটুকু সেক্ষেত্রে আমরা সহি বুখারির একটা হাদিস উল্লেখ করতে পারি যেখানে আল্লাহ রাসুল্লাহ ইসলাম বলেছেন লাম ইয়া বকা মিনান নবুয়াতে ইল্লাল মুবাসেরত অর্থাৎ নবুয়ত আর পৃথিবীতে নেই নবী হওয়ার সুযোগ আর পৃথিবীতে নেই নবোধ বন্ধ হয়ে গিয়েছে কিন্তু আল্লাহ তালা